ভোগান্তিতে রয়েছেন কুয়েত প্রবাসীরা। বিপুল রেমিটেন্স হারানোর শঙ্কা করতেছেন আমাদের বাংলাদেশি প্রবাসী বিশেষজ্ঞরা। কারণ গত আড়াই মাস ধরে কুয়েত থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়েত রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট মাত্র 3টি চলাচল করে। আগামী 26শে এপ্রিল থেকে 11 জুলাই পর্যন্ত এই তারিখ পর্যন্ত 3টি ফ্লাইটই রয়েছে ঢাকাগামী আকাশ রুটে। ওই সময় ঈদের ছুটিতে দেশে আসার পরিকল্পনা করেছেন অনেক প্রবাসীরই, কিন্তু বিমানের ফ্লাইট না থাকায় চড়া দামে অন্য এয়ারলাইন্সের টিকিট কিনতে বাধ্য হচ্ছেন তারা। আবার অনেকে ঈদের ছুটিতে দেশে আসার পরিকল্পনা বাতিলও করছেন এই জন্য। এতে ক্ষতির মুখে পড়তেছেন ট্রাভেল এজেন্সিগুলো, পাশাপাশি আমাদের বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের কর্তৃপক্ষ। তবে কুয়েত থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়েত রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং কুয়েত এয়ারওয়েজ ও আল জাজিরা এয়ারলাইন্স। এদিকে কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স সপ্তাহে 14টি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সপ্তাহে মাত্র 3টি ফ্লাইট পরিচালনা করে আসছিল। তবে গত কয়েক মাস আগে হঠাৎ করে 3টি ফ্লাইট কমিয়ে দেয় কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স। তবে এতে বেশি খরচে অন্য এয়ারলাইন্সে যাতায়াত করতে হচ্ছে প্রবাসীদের। এতে করে আর্থিক ক্ষতি সহ বেড়েছে ভোগান্তি প্রবাসীদের। এর মধ্যে গত 26শে এপ্রিল থেকে নিয়ে আগামী 31শে জুলাই পর্যন্ত আড়াই মাসে কুয়েত থেকে ঢাকা অথবা ঢাকা থেকে কুয়েত রুটে মাত্র 3টি ফ্লাইট টাইমস রয়েছে আমাদের বাংলাদেশ বিমানের। কুয়েত ট্রাভেল এজেন্সির ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট বলেছেন যে মে জুন মাসে দুই ঈদকে ঘিরে দেশে যেতে আগ্রহী প্রবাসীদের চাপ থাকে বেশি। দাম কম এবং প্যাকেজ সহ অন্যান্য সুবিধার থাকার কারণে কুয়েত থেকে ঢাকা, ঢাকা রুটে প্রবাসীদের প্রথম চাহিদা হচ্ছে বাংলাদেশ বিমান। ঈদের সময় বিমানের কুয়েত থেকে ঢাকা অথবা ঢাকা থেকে কুয়েত রুটে সরাসরি ফ্লাইট না থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন কুয়েত প্রবাসীরা। নিজ দেশের বিমান না পেয়ে বাধ্য হয়ে বেশি দাম দিয়ে অন্য দেশের বিমানের টিকিট করেছেন অনেক প্রবাসীরাই। এতে বাংলাদেশ বিপুল পরিমাণ রেমিটেন্স থেকে বঞ্চিত হচ্ছে।